নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের গল্প সিদ্ধাই, লিখেছেন শোভন সোম। শুরু করছি গল্প সিদ্ধাই। রোজকার মতো নাড়ুগোপাল সেদিনও সকালে ঠাকুমাকে গঙ্গা নাওয়াতে নিয়ে গিয়েছিল। সে নিজে জলে নামে না, সিঁড়ির সবচেয়ে ওপরের ধাপে বসে থাকে চুপচাপ। যথারীতি চান সেরে ঠাকুমা বিড়বিড় করে মন্ত্র জপতে জপতে উঠে আসছিলেন, আর নাড়ুগোপালও উঠে দাঁড়িয়েছিল। এমন সময় ব্যাপারটা ঘটল। নাড়ুগোপাল দেখতে পেল ওর চোখের সামনে ঠাকুমার চেহারাটা হঠাৎ পাল্টে যেতে লাগলো, আর সেই জায়গায় ভেসে উঠতে লাগলো এক নরকরটি। ওর মনে হলো ওর পায়ে শেকড় গজিয়ে গেছে, স্বর লুপ্ত হয়েছে, ও যেন এই পৃথিবীতে নেই। কতক্ষণ এই অবস্থায় ছিল খেয়াল নেই। সে দেখল ঠাকুমার চেহারার কোনো বদল হয়নি। ঠাকুমা একেবারে ওর মুখোমুখি দাঁড়িয়ে হাসছেন আর বলছেন, কি হলো রে নাড়ু, অমনি ওভাবে দাঁড়িয়ে কি ভাবছিস? বাড়ি চ। নাড়ুগোপাল ঠাকুমার হাত ধরে বলল, হ্যাঁ ঠাম্মা, বাড়ি চলো। নাড়ুগোপাল বংশের একমাত্র সন্তান, বংশের পিদিম। জ্যাঠাবাবু, কাকামণি, এমনকি পিসিমণিরও কোনো সন্তান নেই। সবার সে নয়নের মণি, সবাই ওকে চোখে হারায়, বিশেষ করে ঠাকুমা। ঠাকুমার বয়স আশি, কিন্তু দিব্যি টনক, সিধে হয়ে তরতরিয়ে হাঁটেন, বৌমাদের চেয়েও চটপট কাজ করেন। বাড়ি ফিরে ঠাকুমা ওর নিত্য নৈমিত্তিক কাজে মন দিলেন, আর নাড়ুগোপাল বিছানায় গিয়ে শুয়ে পড়ল। বাসি বিছানা তখনও তোলা হয়নি। কি কাণ্ড ছেলের দেখো, ওরে বাসি বিছানায় শুয়ে পড়লি, ওঠ ওঠ, কি অলক্ষণে কাজ যে করিস। মা বললেন। অলক্ষণে? নাড়ুগোপাল যে দেখল তা কি অলক্ষণে? এ বাড়িতে উঠতে বসতে লক্ষণ বিচার হয়, টিকটিকি পড়লে পাজি দেখা হয়, হাঁচি দিলে বিশ্লেষণ করা হয়। বাসি বিছানায় ফের শোয়া এ বাড়ির মতে অলক্ষণে। কিন্তু নাড়ুগোপালে কি দেখল? যা দেখল তা কাউকে বলা যাবে না। নাড়ু দিব্যি জানে এ কথা উচ্চারণ করাও অলক্ষণে, আর শুনলেই বাড়িতে হইচই পড়ে যাবে।
বিকেলবেলা ঠাকুমা কল ঘরে ঢুকেছিলেন। অনেকক্ষণ যাবৎ বেরিয়ে না আসায় প্রথমে উদ্বিগ্ন হলেন জ্যাঠাইমা। তিনি নাড়ুগোপালের মাকে বললেন, অমেজ, মার কি হলো বলতো? এক ঘন্টা ধরে কলঘরে করছেন কি? কি আবার, জল ঘেটে ঘেটে হাত পায়ে হাজা ধরে গেল। পই পই করে বলি, মা জল ঘাটা একটু কমান, নইলে সব পচে যাবে যে, নিজেই কষ্ট পাবেন। তা মা কি শোনেন সে কথা? আর কিছুক্ষণ বাদে মাই উদ্বিগ্ন হয়ে ছোট মাকে বললেন, অছোট, কলঘরের দরজায় একটু টোকা দে, দেখ তো মা এতক্ষণ কি করছেন। জলের আওয়াজ তো পাচ্ছি মেজদি, কল থেকে জল পড়ছে, জল তো সেই থেকে পড়ছে, কিন্তু জল নাড়াচাড়ার শব্দ তো পাচ্ছি নে রে। তাই তো, দাঁড়াও দেখি। একে একে ছোট বড় তিন জাতে ডাকাডাকি করলেও শাশুড়ির সাড়া পেলেন না। একে একে বড় ভাই, মেজ ভাই, ছোট ভাই বাড়ি ফিরলেন। তারপর দরজা ভাঙা হলো। ভেতরে কলঘরের মেঝে ঠাকুমা মরে কাঠ। ডাক্তার এলেন, বললেন সন্ন্যাস। তিন বৌমা সমস্বরে বললেন, সত্যি কপাল, মা আমাদের একদিনের জন্যও ভোগাননি, কেমন ড্যাং ড্যাং করে হঠাৎ চলে গেলেন। নাড়ুগোপাল ভাবল, সে তাহলে কি দেখেছিল? বাড়িতে নাড়ুগোপালের কোনো মানুষ সঙ্গী সাথী নেই। আছে সাতটা পোষা বেড়াল আর ময়না, বুলবুলি, বদ্রিকা, ছাদে টবে টবে গাছ আর অফুরন্ত সময়। নাড়ুগোপাল তেরো পেরিয়ে চোদ্দয় পা দিয়েছে, স্কুলে যায় না। ঠাকুমা বলতেন, সঙ্গের দামড়া পোড়োরা ওর কচি নাতিকে গলা টিপে মেরে ফেলবে। কাকামণি নিজে হেডমাস্টার। মাকে বোঝাতে না পেরে তিনি হাল ছেড়ে দিয়েছিলেন। বাড়িতে মাস্টার এসে পড়িয়ে যায়, কিন্তু তাতে কি স্কুলের মতো পড়া হয়? ইদানিং মাই বলতেন কাকামণিকে, ঠাকুরপো, এভাবে বাড়িতে বসে থাকলেই তোমাদের ছেলে বয়ে যাবে যে। মা যা বলুন, তুমি আর কান দিও না, ছেলেকে তোমার স্কুলে নিয়ে যাও। হ্যাঁ বৌঠান, সামনের সেশনেই একেবারে নাইনে ভর্তি করে দেব। যেমন নাম তেমনি দেখতে হাবাকান্ত হলেও ক্লাসের সর্দাররা ওকে ঘাটালো না।
হেড স্যারের ভাইপো, কিছু করলে স্যার ছেড়ে কথা কইবেন না। মাস্টাররাও নাড়ুগোপালকে কিছু বলেন না। বাড়িতে যেমন স্কুলেও তেমনি নাড়ুগোপাল একাই রইল। টিফিনের সময় ছেলেরা খেলা করে, নাড়ুগোপাল চুপচাপ বেঞ্চিতে বসে থাকে। মাস্টারের আসা যাওয়ার ফাঁকটুকুতেও ক্লাসে খুব দাপাদাপি হয়। নাড়ুগোপাল চুপচাপ থাকে। ক্লাসে সে কারোর সঙ্গে কথা বলে না। ছোটবেলা থেকে সমবয়সী সঙ্গী সে পায়নি, সে কথা বলতেই শেখেনি। ওর যত কথা বাড়ির বেড়ালগুলোর সঙ্গে, পাখিগুলোর সঙ্গে আর গাছপালাগুলোর সঙ্গে। ওর কথা বলার ধরনই আলাদা। ওর যখন সাত বছর বয়স, তখন ও একদিন ঠাকুমার সঙ্গে গঙ্গায় যেতে পথে বেলুনওয়ালাকে দেখে বলেছিল, ঠামা দেখো বেলুনগুলো কেমন হইচই করছে। ঠাকুমা গালে হাত দিয়ে বলেছিলেন, ও মা, বলিস কি রে, বেলুন আবার হইচই করে নাকি? কি কথার ছিঁড়ি ছেলের। কিন্তু লাল, নীল, হলদে, সবুজ, গোলাপি আর ছিটছিট গাওয়ালা বেলুনগুলো এমন জড়াজড়ি করে উঠছিল আর ওদের গায়ে গা লেগে এমন কচকচে শব্দ হচ্ছিল যে নাড়ুগোপালের মনে হচ্ছিল ওরা এক পাল দস্যি ছেলের মতো হইচই করছে। আর একদিন গঙ্গায় জলের ছোট ছোট ঢেউয়ের আছড়ানো দেখে ও বলেছিল, দেখো দেখো জলগুলো কেমন মারামারি খুনসুটি করছে। এমনই ছেলে নাড়ুগোপাল, দেখতে সাধাসিধে, শান্ত, মুখে কোনো ভাবান্তর নেই। চুপচাপ থাকলেও সে যে কিছু ভাবে তাও নয়। ভাববার খোরাকি ওর নেই, তা ভাববে কি? ওর জগতে ভাববার মতো কিছু নেই। হঠাৎ শুধু এক একটা কথা ওর মনে হয়, কোনো কিছু দেখে, যেমন বেলুনের হইচই, জলের মারামারি, হাওয়া লেগে গায়ে গায়ে ঢলে পড়া ঘাসের কানাকানি, রঙ্গন ফুলের লাল হাসি আর পাতার হাততালি। ব্যাস, ওইটুকুই ওর যা কিছু। আমওয়ালা বাড়িতে আম বেচতে এসেছিল। জ্যাঠাইমা দোরগোড়ায় দাঁড়িয়ে দরদাম করছিলেন। না বাপু, পাঁচ টাকা বড্ড বেশি বলছো, চার টাকা করে দেবে তো দাও। মাইজি, পড়তা পড়ে না পাঁচ টাকাতেই, নোকসান করেও বেচতে হচ্ছে। নাড়ুগোপাল পায়ে পায়ে এসে দাঁড়ালো সেখানে। আমওয়ালার দিকে তাকাতেই ওর চক্ষু স্থির। নাড়ুগোপাল দেখতে পেল আমওয়ালার সারা মুখ বেয়ে ঘামের মতো দরদর করে তাজা লাল রক্ত বেরোচ্ছে। আস্তে আস্তে সেই রক্তের ফাঁকে জেগে উঠছে একটা করটি, চোখের জায়গায় দুটো অন্ধকার গর্ত। আর একটু হলেই নাড়ুগোপাল আর্তনাদ করে উঠেছিল।
ঘোর লেগেছিল বোধহয় কয়েক সেকেন্ডের জন্যে, তারপর যে কে সেই, কোথায় রক্ত, কোথায় করটি। সে দেখতে পেল আমওয়ালার চেনা চেহারা, সেই ছাগলদাড়ি, সেই ঘেমো মুখ। সে তখন বলছে, কত লিবেন মাইজি, সব দিয়ে দি। তার কিছুক্ষণ বাদেই ঘটল সেই কাণ্ড, একেবারে বাড়ির সামনেই। আম বেচে ঝাঁকা মাথায় তড়িঘড়ি রাস্তা পেরোতে গিয়ে আমওয়ালা একেবারে ট্রাকের নিচে পড়ল। চারদিকে হইচই, ভিড়। দোতলার ব্যালকনি থেকে নাড়ুগোপাল দেখতে পেল, গল গল করে লোকটার সারা মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। জ্যাঠাইমা ক্ষান্ত ঝিকে বললেন, ও আম ফেলে দিয়ে আয়, যা দেখলুম তাতে আম মুখে রুচবে না। পাখির খাঁচার সামনে গিয়ে নাড়ুগোপাল বলল, দেখলি তো কাণ্ডটা, এইসব অলক্ষণে ব্যাপার কেন দেখি বলতো? ময়না বলল, রাধে কেষ্ট, খেতে দে, খিদে পেয়েছে। তোর খালি খাই খাই, বলবি তো কেন ছাই ওসব দেখলুম? ময়না বলল, খিদে পেয়েছে, খিদে পেয়েছে। নাড়ুগোপাল বলল, দূর ছাই। ততক্ষণে একটা মেনি বেড়াল ওর পায়ে গা ঘষতে শুরু করেছে। নাড়ুগোপাল ওকে বলল, কে রে, টেপি নাকি? দেখ তো টেপি, ময়না আমার কথার জবাব দিচ্ছে না, খালি খাই খাই করছে। এমন সময় কাকিমা সেদিক দিয়ে যাচ্ছিলেন, বললেন, কার সঙ্গে কথা কইছিস রে গোপাল? নাড়ুগোপাল জবাব দিল না। জ্যাঠাইমা ডাকলেন, নাড়ু খেতে আয়। আজ রবিবার, বারোটায় খাওয়া দাওয়া সেরে শুতে হবে। বিকেল চারটের আগে বিছানা ছাড়া বারণ। সন্ধে ছটায় মাস্টারমশাই আসবেন, আটটা অবধি পড়াবেন। নাড়ুগোপালের দিনগুলো ছকে সাজানো, নড়চড় হয় না। ওর আজ কাল পরশুর মধ্যে গুণগত কোনো তফাৎ নেই, কেবল এই আশ্চর্য ভবিতব্য দেখার ব্যতিক্রমগুলো ছাড়া। পাশের বাড়ির ছাদে ও বাড়ির ছেলে নাম গোপলা ঘুড়ি ওড়াচ্ছিল। টবের গাছগুলি দেখতে নাড়ুগোপাল ছাদে উঠেছিল। গোপলার ঘুড়ি আর একটা ঘুড়ির সঙ্গে জোর লড়ছে। সুতো ছাড়তে ছাড়তে গোপলা ক্রমেই কার্নিশের দিকে যখন এগোচ্ছে, তখনই নাড়ুগোপাল আবার একই ব্যাপার দেখতে পেল। গোপলার মাথাটা হঠাৎ ফেটে চৌচির হয়ে এক লহমায় রক্তে মাখামাখি হয়ে গেল। মুখের মাংস চামড়া গলে গিয়ে খুলি স্পষ্ট হতে লাগলো।
মুহূর্তের মধ্যে বিস্ময়ের ঘোর কেটে গেল। নাড়ুগোপাল দেখল গোপলা তেমনি ঘুড়ি ওড়াচ্ছে, আর সুতো ছাড়ছে আর পিছোচ্ছে। কোথায় কি, গোপলা তেমনি আছে। নাড়ুগোপাল আর থাকতে পারল না, চেঁচিয়ে বলল, কার্নিশের অত কাছে যেও না, এই। ছেলেটি দাঁত মুখ খিচিয়ে বলল, চুপ কর ছোড়া, বিরক্ত করবি তোর ঢিল ছুড়ব। নাড়ুগোপাল তাড়াতাড়ি নিচে নেমে গেল। সে বুঝতে পারল গোপলার সময় ঘনিয়ে এসেছে। গোপলাকে সে ঠেকাতে চেষ্টা করছে। গোপলা যদি কথা না শোনে নাড়ুগোপাল কি করতে পারে? গোপলাকে তো বলা যায় না যে সে ছাদ থেকে পড়ে মরবে। সেদিন কিছু হলো না দেখে নাড়ুগোপাল স্বস্তির নিঃশ্বাস ফেলল। বাড়ির আদুরে ছেলে, ষোলো বছর বয়সেও মার বুকে মুখ গুজে ঘুমোয়। রাতে শুয়ে শুয়ে নাড়ুগোপাল মাকে বলল, ও বাড়ির গোপলা নির্ঘাত ছাদ থেকে পড়ে মরবে। অ্যাঁ, কি অলক্ষণে কথা, কেন রে, ছাদ থেকে পড়বে কেন? ঘুড়ি ওড়ায় যে। ঘুড়ি ওড়ালেই ছাদ থেকে পড়ে বুঝি? না, ও পড়বে। ছি, এসব কথা বলতে নেই, ভাবতেও নেই। এবার ঘুমোতো, কাল স্কুল আছে, তাড়াতাড়ি উঠতে হবে। নাড়ুগোপাল লক্ষ্মী হয়ে মায়ের কোলে মুখ গুজে ঘুমিয়ে পড়ল। ব্যাপারটা ঘটল দুদিন পরেই। নাড়ুগোপাল স্কুল থেকে ফিরতেই মা বললেন, ও বাড়ির গোপলা ঘুড়ি ওড়াতে গিয়ে মারা গেছে আজ দুপুরবেলায়। হ্যাঁ রে নাড়ু, তুই সেদিন রাত্রিরে আমায় যা বলেছিলি আর কাউকে বলিসনি তো? না না, এসব কাউকে বলিসনি। আচ্ছা নাড়ু, তুই ভাবলি কি করে যে গোপলা কার্নিশ ভেঙে পড়ে গিয়ে মরবে? আমি যে দেখলুম মা। নারায়ণ নারায়ণ, কি দেখলি রে? কিছু না মা, আমার যেন তাই মনে হয়েছিল। তা বাপু, ওসব আর মনে টনে করিসনি। নাড়ুগোপাল এখন কলেজে পড়ে, কিন্তু তেমনি এক চোরা সে। ইতিমধ্যে বেলুনের হইচই, জলের মারামারি, ঘাসের কানাকানি, আকাশের কান্নাকাটি, মাছেদের মাতলামি, পাথরের গোয়ার তুমি সে আরও বেশি করে অনুভব করতে শুরু করেছে। প্রায় দু তিন বছর সে মৃত্যুর কোনো পূর্বাভাস দেখেনি বটে, তবে গাছপালা পশু পাখির সঙ্গে কথা বলা বেড়ে গেছে। বাড়ির কাছের জমিটুকু বৃষ্টির জলে থকথকে কাদাটে হয়েছিল দেখে নাড়ুগোপাল বলল সে কলেজে যাবে না। মাটির গা কিরকম রিরি করছে, ওই কাদা পেরিয়ে বেরোতে পারবো না, মাটি আরো রেগে মেগে পা টেনে ধরবে।
মরে যাই নাড়ু, ও কিরকম কথা রে? মা গালে হাত দিলেন। মেজদি, তোমার ছেলে কবি হবে, বাংলা অনার্স পড়া কাকিমা বললেন। অলঙ্কার শাস্ত্রে জড়ত্বে চেতন আরোপকে সমশক্তি বলে। লেখাপড়া না করা মা বললেন, আবার অলঙ্কার গয়নাগাটি কি করে এলো এর মধ্যে? বাবা, সাত জন্মে মাটির রাগের কথা শুনিনি। কাকামণি শুনে গম্ভীর হয়ে বললেন, একচোরা ছেলেদের অমন হ্যালুসিনেশন হতে পারে। ওটা কি ঠাকুরপো, কোনো অসুখের নাম? না, ঠিক অসুখ নয়, ওটা অলীক দর্শন। খুব বেশি রকমের অন্তর্মুখী ছেলেপিলেরা অমনি আবোল তাবোল ভাবে। ও কিছু না, বয়সকালে ঠিক হয়ে যাবে। নাড়ুগোপাল এখন বোঝে ওর মধ্যে হঠাৎ হঠাৎ কি যেন হয়, কি যেন ওর ওপর ভর করে। আর তখন নাড়ুগোপাল নাড়ুগোপাল থাকে না, কয়েক সেকেন্ডের জন্য সে তখন একেবারে অন্য মানুষ হয়ে যায়। এমনিতে নাড়ুগোপাল কোনো চিন্তা ভাবনা করে না, আপন মনে থাকে, কোনো জাগতিক সমস্যাই ওর নেই। কিন্তু হঠাৎ হঠাৎ সে হলদে বা লাল গন্ধ পায়, রঙের মধ্যে শব্দের কম্পনও শুনতে পায়, আর কত কি যে দেখে। জ্যাঠাইমার বাপের বাড়ির ওরা টাট বাবার শিষ্য। উনি চটের বস্তা পরে থাকেন বলে ওর ওই নাম। থাকেন হরিদ্বার না ঋষিকেশ কোথায়। দু তিন বছর বাদে বাদে শীতে একবার নিচে নামেন। জ্যাঠাইমার বাপের বাড়িতে টাট বাবার কাছে জ্যাঠাইমা নাড়ুগোপালকে নিয়ে গেলেন। বললেন, এই ছেলেটার কথা একটু বলুন বাবা। টাট বাবার দিকে চোখ পড়তেই নাড়ুগোপাল দেখতে পেল টাট বাবার গাজার ছিলিম থেকে ওর লম্বা দাড়িতে আগুন লেগেছে। মুখের মাংস চামড়া পুড়ে কুচকে কালো হয়ে পরতে পরতে উঠে যাচ্ছে, আর নিচ থেকে করটির আভাস দেখা যাচ্ছে। নাড়ুগোপাল স্তম্ভিত হয়ে দেখছিল। ক্যা দেখতা হে বেটা? কিছু না, আগুন। আগ কাহা? টাট বাবা জিজ্ঞেস করলেন। आओ बेटा, পাস আও, बैठो ইধর। বাবা সিদ্ধাই কি না? জ্যাঠাইমার দাদা ব্যাখ্যা করলেন। আগুনের মতো বাবার তেজ, নাড়ুগোপাল ঠিক ধরেছে। ও যে কি সব বলে বাবা, ছেলেটার কল্যাণ হবে তো? জ্যাঠাইমা টাট বাবাকে বললেন। নাড়ুর পিঠে মাথায় হাত বুলিয়ে টাট বাবা বললেন, घबराओ मत बेटी, तेरा बेटा बहुत ही होशियार है, उसका कल्याण होगा।
তাই আশীর্বাদ করুন বাবা, আমাদের শ্বশুরকুলে এই সবে ধন নীলমণি। মাঝে মধ্যে কি যে এমন বলতে থাকে, শুনলে লোকে বলবে পাগল, কিন্তু ছেলে আমাদের পড়াশোনায় ভালো, টপ টপ করে সব পাশ দিয়ে যাচ্ছে। গাঁজার নেশায় চুর হয়েছিলেন টাট বাবা। ছিলিমের ফুলকি লেগে পরনের চটের বস্তায় আগুন লাগে। সেই আগুনে দাড়ি পড়ে পেট মুখ ঝলসে যায়, তাকে বাঁচানো যায়নি। জ্যাঠাইমা বললেন, হ্যাঁ রে নাড়ু, সেদিন আগুন আগুন কি বলছিলি? আমি দেখতে পেয়েছিলাম যে টাট বাবার দাড়িতে আগুন লেগেছে। ওমা, কি সর্বনেশে কথা, তুই তাই দেখলি বুঝি? এই নিয়ে বাড়িতে হুলস্থুল। নাড়ুগোপাল বলে কি? পিসিমণি বললেন, তান্ত্রিক দেখাও। কাকামণি বললেন, সাইক্রিয়াট্রিস্ট দেখাও। কাকিমণি থিওসফিস্টের কথা বললেন। কাকিমণির দাদা প্যারাসাইকোলজি নিয়ে ঘাটাঘাটি করেন। কাকিমণির দাদা বললেন, মানুষের মন এক অপার রহস্যের জগৎ। বিজ্ঞান ভৌত ব্যাপারকে জেনেছে, মানুষের মনের জগতের অন্ধকারে বিজ্ঞান প্রবেশ করতে পারেনি। বিজ্ঞান টেলিপ্যাথি বা মানসিক সংযোগের কথা না মানলে কি হবে? পরাদৃষ্টি বা আলোক দৃষ্টি সম্ভবপর ব্যাপার। হাইপার সেন্সিটিভ বা অতিমাত্রায় সংবেদন মানুষ টাইম স্পেস বা সময় ও কাল ভ্রমণ করে অনেক ভবিষ্যৎ দেখতে পায়। এটা তো একটা অসাধারণ গুণ রে, এতে চিন্তার কিছু নেই। মা বললেন, নাড়ু, তুই আবল তাবল নিশ্চয় ভাবিস? নাড়ুগোপাল অবাক হলো, কি বলছো মা, আমি কিছুই ভাবি না। তাহলে এমন কথা কি করে বলিস যে মুখের কথা টক করে লেগে গেল? খালি মৃত্যুর কথাই ভাবিস কেন? আমি কিছুই ভাবি না, বিশ্বাস করো। আমি কি যে সব দেখি আর কি যে সব শুনি। তোমার হাতের প্যাকেটে ওটা কি মা? একটা সাদা সাদা গন্ধ পাচ্ছি। মরণ আমার, গন্ধের আবার রং হয় নাকি? এইটাতে তোর বাবার ধুতি আর পাঞ্জাবি লন্ড্রি থেকে কাচিয়ে এসেছে, আলমারিতে তুলে রাখতে বললেন। সেই নাড়ুগোপালের মনে রং ধরল। জ্যাঠাইমার ভাইয়ের শালা ইদানিং এ পাড়ায় এসেছেন। ওর মেয়ে এ বাড়িতে ঘন ঘন যাওয়া আসা করছে। জ্যাঠাইমার আচারের বয়ামের দিকে ওর লোভ তো আছেই। নাড়ুর মার কাছে দুপুরবেলা এসে কুরুশ দিয়ে লেস বোনাও শিখতে লেগেছে মানসী।
রবিবার ছুটির দিন দুপুরে খেয়ে দেয়ে নাড়ুগোপাল মার বুকে মুখ গুজে শুয়েছিল। বলা নেই কওয়া নেই মানসী এসে ঘরে ঢুকেই খিলখিল করে হেসে উঠল। অপিসিমা, ধেরে খোকাকে কোলে করে শুয়ে রয়েছেন কেন? আমাকে যে আজ লেসের ফুল তোলা শেখাবেন বলেছিলেন। অজ্ঞতা নাড়ুগোপাল সেই ঘর থেকে উঠে গেল। ছুটির দিনে দুপুরে মায়ের কোলে নাড়ুগোপালের শোয়া ঘুচল মানসীর জ্বালায়। নাড়ুগোপালের মনে রং লাগার সঙ্গে সঙ্গে ওর পৌরুষও জেগে উঠল। মাকে বলল, আমি আলাদা বিছানায় শোব। পারবি একা শুতে? কেন, আমি কি বাচ্চা নাকি? আমার কাছে তাই। নাড়ুগোপাল আঁচল ছাড়া বাঁচতে পারে না। ঠাকুমা কিংবা মা, তারপর আর একজন। এখন আরো ঘনিষ্ঠ আঁচলের প্রয়োজন। একদিন মানসী ওর কাছে এসে হাজির। ও নাড়ুদা, লেসের জটটা খুলে দাও না। কই দেখি, এই নাও সেফটি পিন। চুড়ি থেকে সেফটি পিন খুলে নিয়ে মানসী ওর গা ঘেঁষে বসল। সেফটি পিন দিয়ে লেসের জট খুলতে গিয়ে হাতে হাত গায়ে গা ঘষা লাগলো। গা ঘষছ কেন নাড়ুদা, সরে বসো না, মানসী বলল। কিন্তু নিজে তো সরলই না, উপরন্তু ঝুঁকে পড়ে জট খোলা দেখতে লাগলো। আঙুল দিয়ে দেখিয়ে বলতে লাগলো, হ্যাঁ এবার এদিকে এটা খোলো। মানুষের চুল ওর হাতে পড়ছে, মানুষের নিঃশ্বাস ওর গায়ে লাগছে। নাড়ুগোপালের রক্তে জোয়ার বইল। মানসী আরো পাশে ঘেঁষে এলো। এইভাবেই দিন কাটছিল। নাড়ুগোপাল বিএ পাশ করার পর জ্যাঠার কারবারে যাতায়াত শুরু করল। কাকিমণি একদিন বললেন, অবর্দি, গোপালের বিয়ের কথা যে ভাবতে হচ্ছে। কেন রে ছোট? দেখো না দুটিতে কি ভাব। মানুর কথা বলছিস? আমিও তাই ভেবেছি, দেখি মেজ কি বলে, তারপর তোর বট ঠাকুরকে বলবো। নাড়ুগোপাল স্বপ্নে ভেসে বেড়াতে লাগলো। সে আর পাতার হাততালি শোনে না, রঙের গন্ধ শোকে না, পাখির সঙ্গে খুনসুটি করে না। বাড়ির সবাই ভাবল মোক্ষম বাঁচা গেছে। বিয়ে হচ্ছে নাড়ুগোপালের শিবের মাথার বেলপাতা। ছুটির দিনে নাড়ু বসে কি একটা বই পড়ছিল। আচমকা পেছন থেকে মানসী ওর চোখ টিপে ধরল। আহ, ছাড়ো ছাড়ো। নাড়ু হাত দিয়ে মানসীর হাত সরিয়ে দিতে চাইল।
কেন গো? হাত ছেড়ে দিয়ে মানসী বলল, তোমাকে বইতে মুখ গুজে থাকতে দেব না। তুমি আমাকে ছাড়া আর কাউকে দেখবে না, কথা দাও। সে কি মানু? হ্যাঁ তাই। পিছনে দাঁড়ানো মানসী মাথায় ঘোমটা তুলে দিয়ে বউ সেজে বলল, দেখো তো আয়নায় কেমন লাগছে আমাকে। সামনেই ছিল ড্রেসিং টেবিলের বিরাট আয়না, তাতে দুজনের গোটা প্রতিফলন পড়েছে। নাড়ুগোপাল আয়নায় মানসীকে দেখে বলল, বাহ, কিন্তু বাপু তোমার ওই বিচ্ছিরি গোঁফ একেবারে ছেঁটে ফেলতে হবে বিয়ের আগেই। কেন? গোঁফ না থাকলে কি পুরুষ মানুষ নাকি? কি যে বলো। হ্যাঁ, বেড়ালের গোঁফ আমি একদিন ছেঁটে দেবো কিন্তু। হ্যাঁ, দেখো না আয়নায় নিজের দিকে তাকিয়ে কি যে সুন্দর দেখাচ্ছে, মরে যাই। নাড়ুগোপাল আয়নায় নিজের দিকে তাকালো, কিন্তু এ কি দেখছে নাড়ুগোপাল? মমির মতো ওর মুখের চামড়া শুকিয়ে কুঁচকে ঝরে ঝরে পড়ছে, আর সেই ফাঁকে ধবধবে সাদা মাথার খুলি বেরিয়ে আসছে। আতঙ্কে ওর সারা শরীর বেয়ে দর দর করে ঘাম ঝরতে লাগলো। নাড়ুগোপাল চেঁচিয়ে উঠল, কি হলো নাড়ুদা, অমন করছো কেন? মানসী বিস্মিত হলো। নাড়ুগোপাল ছিটকে ঘর থেকে বেরিয়ে গেল। কি করবে সে বুঝতে পারল না। মাথায় লক্ষ কোটি ঢাকের দ্রিমি দ্রিমি বাজতে লাগলো। চোখের সামনে দেখলো অনন্ত অপার অন্ধকার। মানসীকে সে বিধবা হতে দিতে পারে না। বিয়ের আর সাত দিন মাত্র বাকি। নাড়ুগোপালের আকস্মিক আচরণে মানসী হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। দু তিন মিনিট বাদে যখন একটু ধাতস্থ হলো, তখন মানসী জ্যাঠাইমার ঘরে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলল, ও পিসিমা, দেখুন তো নাড়ুদা কেমন করছে, আমার বড্ড ভয় করছে। চেঁচামেচিতে শুধু জ্যাঠাইমাই নয়, দুই বউ তিন ভাই বেরিয়ে এলেন। কি হলো, হলো কি? দ্রুত নিঃশ্বাস নিতে নিতে মানসী বলল, কি জানি, ব্যস্ত ছিল, হঠাৎ কেমন ধরা পাগলের মতো চেঁচিয়ে উঠে ঘর থেকে কোথায় ছিটকে বেরিয়ে গেল, দেখতে পেলুম না। কোথায় গেল নাড়ু? আর কোথায়? এ ঘর ও ঘর তন্ন তন্ন করে খোঁজা হলো, নাড়ুগোপালকে কোথাও পাওয়া গেল না। নিচে রকে কটা ছেলে বসেছিল, ওরাও নাড়ুকে বেরিয়ে যেতে দেখেনি। কেউ বলল ছাদ দেখা হয়নি, কেউ বলল কলঘরটা দেখো। নাড়ুগোপাল তখন কলঘরে নিজের পরনের ধুতিতে ফাঁস লাগিয়ে ঝুলছে।
শেষ হলো গল্প সিদ্ধাই। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।